প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি সমস্যা থাকে, আর যারা সমস্যাকে ভয় পায় তারাই কিন্তু পিছিয়ে পড়ে, আর যারা সমস্যাকে মোকাবিলা করতে জানে তারাই কিন্তু বড় জায়গায় যেতে পারে। নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাস মীন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি ধরা ছোঁয়ার বাইরে যেতে চলেছে। ইয়েস, তবে একটা জিনিস মাথায় রাখবেন, সবটাই তো ভালো যাবে না। হ্যাঁ, সমস্যাও রয়েছে, সমাধান কি রয়েছে সেটা আমি ভিডিওর শেষে বলবো, প্রতিকার প্রতিবিধানের কথা ভিডিওর শেষ পার্টে বলবো। কি ভালো হবে কি খারাপ হবে সবটাই আমি বলতে চলেছি। সবটাই ভালো যাবে না, আবার সবটাই খারাপ যাবে না। দেখুন, মীন রাশির বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই শনির সাড়ে সাতির ফেজে আপনাদেরকে বিভিন্ন রকম সমস্যার এমনিতেই সম্মুখীন হতে হবে। আস্তে আস্তে ধীরে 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 সেই সমস্যাগুলো জাঁকিয়ে বসবে, কিন্তু তাদের ক্ষেত্রে তেমন মানে খারাপ জায়গাটা আসবে না যাদের শনি শুভ রয়েছে। শনি যাদের তুঙ্গস্থ রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে শনি, তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা আসবে। মানে ওই যে হালকা করে ছাঁট লাগবে, বৃষ্টির ছাঁট, কিন্তু ভিজবেন না। আর যাদের শনি খারাপ রয়েছে তাদেরকে কিন্তু বিশাল সমস্যায় পড়তে হবে। আমি আগাম বলে দিচ্ছি, কোনো ভয় দেখাচ্ছি না। কি করবেন আপনারা? যাদের শনি খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই শনি রক্ষা কবচ এমন এক কবচ যা শনির পাওয়ারকে কিন্তু বাড়িয়ে তোলে এবং শনির কৃপা দৃষ্টি আপনার প্রতি কিন্তু বর্ষিত হয়। যে কারণে সমস্যা থাকবে, একদম যে মিটে যাবে তা নয়, সমস্যা থাকলেও রাস্তা পেয়ে যাবেন। এই যে রাস্তাটা যে পেয়ে যাবেন না, তাতেই কিন্তু আপনি গুহা থেকে বেরিয়ে আসতে পারবেন, না হলে গুহায় কিন্তু ঢুকে থেকে যাবেন। যাই হোক, যারা শনি রক্ষা কবচ নেব ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন, সময় আর বেশি নেই, কারণ এখন থেকেই আপনাদেরকে প্রতিকার প্রতিবিধানগুলো নিয়ে নিতে হবে। এবং অনেকের রয়েছে যাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছে, অনেকের অর্থনৈতিক সমস্যা চলছে, এডুকেশন নিয়ে ট্রাভেল চলছে, প্রতিটি ক্ষেত্রে কিন্তু শনি রক্ষা কবচ কার্যকরী। যাই হোক, আমি এই ভিডিওতে August মাসের মীন রাশির জাতক ও জাতিকার মাসিক রাশিফল জানাতে চলেছি। তবে খেয়াল রাখবেন, এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, তাই আমি যে কথাগুলো বলবো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবে এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক August মাস কেমন যেতে চলেছে মীন রাশির জাতক ও জাতিকাদের। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে একটা প্রথম কথা বলি। এই মাসে আপনারা ঠিক বাইশ তারিখ পর্যন্ত বাইশ তারিখ পর্যন্ত অ্যালার্ট থাকুন। হেলথ নিয়ে কিন্তু সমস্যা আসবে। বাইরের উল্টোপাল্টা খাবার কিন্তু খাবেন না, বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাওয়া যাবে না। দাঁতের সমস্যা আসবে, দাঁত শিরশির করবে হয়তো, বা দাঁত পড়ে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। এর পাশাপাশি আপনারা হেলথের জায়গায় যদি কোনো বড় অপারেশন থাকে, ধরুন এই মাসে August মাসে অপারেশন আছে, সেক্ষেত্রে একটু কনসাসনেস থাকবেন, ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটা একটু আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। গুরুজনদের হেলথের জায়গাটা ভালো, আবার চিন্তার বিষয় সেরকম নেই। আরেকটি কথা বলি, যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উনিশ তারিখ পর্যন্ত একটু সমস্যা রয়েছে। উনিশ তারিখ পর্যন্ত আপনাদের মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিন্তু কোশ্চেন্স মার্ক আমি দেখতে পাচ্ছি। মানে আপনি এক কথা বলবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা আর এক কথা বলবে। আপনাদের মধ্যে মানে ইগো সেন্টিমেন্টের জায়গাটা কিন্তু বেড়ে যাবে। সেই জায়গাটা কিন্তু একটু আপনাদেরকে ট্যাক্টফুলি চলতে হবে, মাথা গরম করা যাবে না এবং মাথা গরম করে ভুল ডিসিশান নেওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রেও তাই, ভুল ডিসিশান নেওয়ার ফলে অর্থ লসের সম্মুখীন হতে পারেন। যাদের প্রচুর লোন চলছে তারা বি কেয়ারফুল, লোনের মানে জর্জরিত হয়ে যেতে পারেন, বি কেয়ারফুল। আর যারা নতুন করে লোন নেবো ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন পাস হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি কথা বলি, এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা করতে পারেন, তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। প্রেম থেকে যারা বিবাহের জন্য রূপদান দিতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু কোশ্চেন মার্ক রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু একটু সমস্যাবহুল হতে চলেছে।
যাদের August মাসে ডেলিভারি আছে তাদের ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকতে হবে, কিন্তু যাদের সন্তান রয়েছে অলরেডি তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা নেই। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ করে আকস্মিকভাবে পৈতৃক সূত্র থেকে হোক, উত্তরাধিকারী সূত্র থেকে হোক অর্থ কিন্তু আসতে চলেছে। ভাগ্যের সাপোর্টের জায়গায় কিন্তু একটু হলেও বাধা আসবে। তবে হ্যাঁ, আপনারা যদি মনের মানে ইচ্ছে শক্তিকে বাড়িয়ে তোলেন আর করবো, লড়বো, জিতবো এরকম মানসিকতা রাখেন, তাহলে আপনাদেরকে ঠেকায় কে? এই মাসে অর্থাৎ August মাসে মীন রাশির জাতক ও জাতিকাদের দূর যাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু হয়ে উঠছে। এছাড়াও দাম্পত্য সুখের জায়গায় কিন্তু কিছু পরিমাণ বাধা দেখতে পাচ্ছি, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গায় কিছু পরিমাণ বাধা রয়েছে, তবে পুরো মাস ধরে না, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে মানে ভালো জায়গাটাও রয়েছে। আরেকটি কথা বলি, এই মাসে কিন্তু খরচা কিন্তু জলের মতো হবে, আপনাদেরকে বুঝে সুঝে খরচা করতে হবে। কোনো ফ্রড মানুষের পাক্কারে পড়ে যেতে পারেন, সেখান থেকে অর্থ লস হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে রোজগার বৃদ্ধি পেলেও যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কেয়ারফুল থাকবেন। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গা থেকে কেয়ারফুল থাকতে হবে। এই মাসে আপনাদের মানে বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন এবং পিতার সাহায্যের জায়গাটা কিন্তু রয়েছে। পনেরো তারিখের পরবর্তী সময় পিতার সাহায্যের জায়গাটা কিন্তু বেড়ে উঠবে। এই মাসে আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। মনের বাসনা অনেকখানি মিটতে চলেছে, তবে একটু বাধার মধ্যে দিয়ে, একদম স্মুথলি না। চাকুরির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে একটু বাধার মধ্যে দিয়ে। এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনারা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রতিকার হিসেবে কি করবেন? অবশ্যই প্রতিকার হিসেবে বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন আপনারা কলা গাছে জল নিবেদন করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকার পাবেন। এবং কলা গাছে যখন জল নিবেদন করবেন তখন আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেটি কিন্তু বলবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।